বারাকাতুহু।
হ্যাঁ, আমি মুজিবুর রহমান চাঁদপুর থেকে বলছি।
জি
হ্যাঁ, ইদানিং আমাদের বিভিন্ন মসজিদে দেখা যায় যে ইমাম সাহেবরা আপনার ওই দুরুদ দরুদে ইব্রাহিম পড়ে,
কি হয়েছে দেখি দেখি ছবি উঠাই দেই।
যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করেছেন যে আল্লাহ নিজে এবং ফেরেশতাদেরকে নিয়ে কি করে নবীর উপর দুরুদ ও সালাম পড়ে, কিন্তু ওনারা বলতে চাচ্ছেন যে নামাজে দুরুদে ইব্রাহিম আছে, এটাই সর্বশ্রেষ্ঠ দুরুদ, এটাই পড়া উচিত। এখন আল্লাহ তাআলা কি দুরুদ ইব্রাহিম পড়ার জন্য বেশি উৎসাহিত করেছেন নাকি অন্য দুরুদগুলি পড়ার জন্য উৎসাহিত করেছেন, এটা আমি জানতে চাচ্ছি।
ধন্যবাদ। পবিত্র কোরআন শরীফে আছে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু, হুজুরের প্রতি দরুদ পড়তে বলছেন আল্লাহ। এখানে দরুদ ইব্রাহিমের কথা উল্লেখ নাই। এক। দুই নম্বর, দরুদ ইব্রাহিমই ভালো, স্বীকার করি, নামাজের মধ্যে পড়তে হয়, বাহিরেও পড়া ভালো। তাই বলে পৃথিবীর কোনো হাদিসে নাই যে দরুদ ইব্রাহিমী ছাড়া অন্য কোনো দরুদ পড়া যাবে না। এই না শব্দটি পৃথিবীর কোথাও নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যত সুন্দর করে দরুদ পড়া যায়, যে কোনো ভাবেই পড়া যায়, জায়েজ আছে, ভালো। শুধু দরুদ ইব্রাহিমী ছাড়া অন্য দরুদ পড়া যাবে না, এটা নাদানের লক্ষণ। যারা জানে না কিছু তারা এগুলো বলে। আমাদেরকে একটা হাদিস বের করে দেখ যে দরুদ ইব্রাহিমী ছাড়া অন্য কোনো দরুদ পড়া যাবে না। এই পর্যায়ে আমরা একটা ছোট্ট বিরতিতে যাই, ফিরে এসে আবার কথা বলছি।